আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আপনাদের হচ্ছে একটা খুবই সুন্দর কিছু কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো। এগুলো হচ্ছে কোরিয়ান বেল্টের লেডিস কোট পেয়ে যাচ্ছেন। শীতের আগমনীতে আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর সমস্ত হচ্ছে জ্যাকেট কোট নিয়ে হাজির হয়েছি। এখন এক এক করে দেখবো। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আর এখানে শো বোতামগুলো কিন্তু করা রয়েছে খুবই সুন্দর, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো থাকবে। এরপরেরটা দেখবো আমরা, হাতেও কিন্তু খুবই সুন্দর কাজ পেয়ে যাচ্ছি। এই যে অপোজিট সাইডেও কাজ রয়েছে, এই যে হাতেও কাজ থাকছে। এগুলোর দাম সবগুলোর দামে একদমই সেম থাকবে। আমরা এখন দেখে নিই এক এক করে। পরেরটা দেখেন, এটা কিন্তু ব্লেজারের মতো করে ডিজাইন করা রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন যে হাতেও কিন্তু ব্লেজারের মতো ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর, একদমই হচ্ছে শীতের জন্য পারফেক্ট এগুলো। এরপরে দেখবো, আর এইগুলো কিন্তু খুবই স্মার্ট, আপনারা যে কোনো হচ্ছে ড্রেসের সঙ্গে পরতে পারবেন। এই ব্লেজার কোটগুলো রয়েছে, কোরিয়ান কোট। এই যে দেখতে পাচ্ছেন, এটার কিন্তু কালারটাও কিন্তু খুবই সুন্দর। এবং আমরা যদি ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে কিন্তু খুবই সুন্দর করে করে দেওয়া রয়েছে। এই যে এই সাইডটা দেখেন, ব্লেজারের ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর। এরপরের কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা অনিয়ন কালার রয়েছে, লাইট অনিয়ন। এখানে পকেট পেয়ে যাচ্ছেন, বেশ অনেক বড় একটা পকেট। এবং ভিতরে দেখেন, এই যে ভিতরে কিন্তু আপনি খুবই আরাম বোধ করবেন, কাপড়টা এসানো থাকবে না। সঙ্গে কিন্তু হচ্ছে একটা টুপি পেয়ে যাচ্ছেন একবারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কন্ট্রাস্ট কাজ করা রয়েছে। এটা হচ্ছে পিচ সবুজ কালার এবং এর সঙ্গে রানী গোলাপি কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন রয়েছে। এই যে শোবোতামগুলো কিন্তু খুবই গর্জিয়াস শোবোতাম রয়েছে। তো এরপরে আমরা আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে এই কালেকশনটা রয়েছে। এটাও কন্ট্রাস্ট কাজ, পিচ সবুজ কালার প্লাস হচ্ছে কন্ট্রাস্ট করা রয়েছে। এইদিকে কিন্তু খুবই সুন্দর হচ্ছে আপনার পকেট পেয়ে যাচ্ছেন, বেশ বড় বড় পকেট পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে হালকা শীত বা হচ্ছে বেশি শীতের জন্য পরে আরাম বোধ করবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই আনকমন একটা ডিজাইন রয়েছে, খুবই আনকমন একটা ডিজাইন। এগুলোর দাম থাকবে কিরকম?
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। এগুলোর দাম থাকবে মাত্র 800 টাকা করে। এগুলো প্রাইস থাকবে, যেটা নেবেন সেটা 800 টাকা একদম অফার প্রাইসে।
যেটা নেবেন সেটা 800 টাকা।
এগুলো কিনতে গেলে 4-5 হাজার টাকা গুণে আপনার দিতে হবে, সেখানে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 800 টাকা করে। তো সব সাইজেরই হচ্ছে এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর আনকমন, কালারটা কিন্তু খুবই সুন্দর, ডার্ক ক্রিমি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটু মাল্টি কালারের মধ্যে রয়েছে এবং এটার হচ্ছে বিশেষত্ব একটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে সেলাই কাজ করা রয়েছে। এই যে সেলাই, কাঁথা সেলাই কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই আনকমন। এটাও থাকবে 800 টাকার মধ্যে। আমার আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি যতগুলো কালেকশন দেখাচ্ছে সবগুলোই থাকবে 800 টাকার মধ্যে। এই যে এটা এক ডিজাইন রয়েছে, এরপরে দেখাবো। আর এগুলো লং কোট, এটা কিন্তু লং কোট রয়েছে। এগুলা গ্যাবার্ডিন প্যান্ট বা জিন্সের সঙ্গে কিন্তু পরতে পারবেন, প্লাজোর সাথে ভেলভেট কাপড়ের মধ্যে। এটা কাপড় থাকবে ভেলভেট। এরপরে দেখতে পাচ্ছেন নেভি ব্লু একটা, এটা ব্লেজার ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু লং কোটের মধ্যে পেয়ে যাচ্ছেন ব্লেজার ডিজাইনের মধ্যে। এইগুলো কিন্তু আপনার প্লাজো বা হচ্ছে ধরেন জিন্স বা গ্যাবার্ডিনের সঙ্গে কিন্তু খুবই মানানসই। এই যে এখানেও কিন্তু দুইটা শো পকেট করা রয়েছে।
খুবই সুন্দর। এই যে অপোজিট সাইডটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর স্মার্ট একটা লুক দিবে। এরপরে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটার সঙ্গে কিন্তু টুপি করা রয়েছে, টুপি করা রয়েছে। এই যে দেখেন দুই পাশে দুইটা পকেট করা রয়েছে, এটাও লং কোটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটা ব্লেজার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন ব্লেজারের গলা করা রয়েছে, এটাও থাকবে ৮০০ টাকার মধ্যে, ash colour, light ash colour. এবার হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি। এইদিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেল্ট করা রয়েছে, যেটা আপনারা হচ্ছে আপনার বাঁধতে পারবেন, পিছনে বাঁধার জন্য এই বেল্টটা রয়েছে, সামনে না, এটা পিছনে বাঁধানো যাবে, শো বেল্ট করা রয়েছে, দেখেন খুব সুন্দর। এটাও ৮০০। এই যে এটা ডার্ক কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ৮০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে দেখাবো,
এছাড়াও ভিডিও কলের মাধ্যমে আরো অনেক কিছু দেখে নিতে পারবেন।
হ্যাঁ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার যদি ভিডিও কল দিয়ে এই কালেকশনগুলো ব্যতীত এই প্রাইসের মধ্যে অন্য কোনো কালেকশন দেখতে চান, ব্লেজার বা জ্যাকেটের মধ্যে আপনারা কিন্তু দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, দেখে আপনারা পারচেস করে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
পারচেসের নিয়ম ১৫০ টাকা সার্ভিস চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন, তারপরে আপনার কাপড়টি হাতে পাওয়ার পরে কাপড় কোয়ালিটি দেখে পুরো টাকা পরিশোধ করে দিতে পারবেন।